তো hello guys, what's up, I am OCO GAMERZ. তো গাইস আজকের ভিডিও হবে অনেক মজার, মানে অনেক ফানি হবে এই ভিডিওটা। তো আজকের ভিডিওতে আমরা খালি মরবো, তো গাইস মজার না। তো আজকের Minecraft চ্যালেঞ্জিং ভিডিওটা আপনাদের কেমন লাগবে সকলে কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস আমরা ভিডিওটি শুরু করে ফেলি, let's go. আজকের ভিডিওতে আমরা কয়েকটা টিপস দিব কিভাবে Minecraft এ খুব সহজে মরে যাওয়া যায়। আমাদের প্রথম টিপসটা হলো পানির নিচে শ্বাস বন্ধ করেই মরে যাওয়া। দেখেন গাইস, আমি পানির নিচে গেলাম, আমার অটোমেটিক এখানে দেখতেছেন শ্বাস বন্ধ হয়ে যেতেছে, মানে বাবলসটি কম হয়ে যেতেছে। মানে বাবলস কম হওয়ার মানে আমার শ্বাস আটকে যাবো কতক্ষণ পর, মানে বাবলসটা পুরো শূন্য হয়ে গেলে শ্বাস আটকে যাবো। দেখতেছেন আমার সব শেষে যে শেষ, আর আমি এখন ড্যামেজ খাইতেছি, দেখতেছেন গাইস। এইটাই হলো আমাদের আজকের প্রথম টিপস। আমরা প্রথম পানির নিচেই মরে গেলাম। এই দেখেন আমার লাইফে শূন্য হয়ে গেল, এই যে আমি শেষ। তো গাইস প্রথম টিপসটা আপনাদের কেমন লাগলো? তো এখন আমরা চলে যাব নেক্সট টিপসে। 2 নাম্বার টিপসে দেখতে পারবেন এখানে আমাদের আশেপাশে যদি লাভা থাকে তাহলে সেখানে গিয়ে মরে যাব, কিন্তু আমি আশেপাশে কোনো লাভাই পাচ্ছি না, কিন্তু আমি আশেপাশে লাভাই পাই না। তো ও গাইস নর্মাল সময় আমি এইটা পাই তো নাই, কিন্তু আজকে একটা ভিডিও বানাবো, এখন ঠিকই পেয়ে গেছি। থাক, আমার লেগে ভালো হয়েছে। ওই জায়গায় মনে হয় লাভাও আছে, ওনে গিয়ে মরে যাবো, আমি যাই। তো আইসা বললাম এখানে। তো আমাদের এখানে দেখা যাচ্ছে একটা চেস্ট আছে। এই যে গাইস এখানে চেস্টের ভিতরে অনেক ভালোই ওপি ওপি আইটেম আছে। থাক, এটি নিব না, এটি নিলেও লাভ নাই, আমার এখন মরতেই হবে। এই যে দেখতে পাচ্ছেন লাভা, কারণ লাভাতে তো ইজিলি মারা যায়, আপনারা জানেন। এই যে আমি এখন লাভ দিব, দেখেন গাইস ড্যামেজ কমে যাবে এক একাই গো। তো গাইস দেখছেন গাইস মরে গেলাম। টিপস নাম্বার 3। তো টিপস নাম্বার 3-তে আমরা কিভাবে মরবো, আমরা আমাদের এই জায়গা থেকে মানে বোল্ট থেকে র্যান্ডম একটা ব্লক নিয়ে নিব। যেমন আমি এটা নিয়ে নিছি, তো এটা নিয়ে একবারে উপর পর্যন্ত, যত উপর পর্যন্ত ব্লক লাগানো যায়, মানে ব্লক লাগানো যায়, তো আমি অনেক একবারে টপে যাব, পরে ওখান থেকে লাফ দিব, ঠিক আছে? দেখেন গাইস একবারে টপে এসে পড়েছি। আমার এখন উপরে ব্লক স্পন করা যায় না, তো আমি এখান থেকে এখন লাফ দিয়ে দিব। এই যে ক্রিয়েটিভে আছে, এখন আমি সার্ভাইভেলে চলে যাব। সার্ভাইভেলে গিয়ে এখন আমরা উপর থেকে লাফ দিব, ঠিক আছে গাইস? এই যে এখন আমি সার্ভাইভেলে চলে গেলাম, এখন উপর থেকে লাফ দিই। তো গাইস লাফ দিলাম, ইউহু গাইস লাফ দিয়ে দিলাম, এখন আমি মরে যাব, ফিনিশ। তো গাইস আজকের ভিডিও এইটুকুই। তো আজকের জন্য বাই বাই।